পৃথিবীর ভিতরে চারটা জাগার মুল্লা কাছে সবচেয়ে বেশি একটা হলো আল্লাহর ঘর বাইতুল্লাহ দুই নম্বরে নম্বরে মসজিদে তিন বাইতুল মুকাদ্দাস চার নম্বরে সিনাইতুল যেখানে পয়গম্বর সালাম দ্বারাই আল্লাহর সাথে কথা বলেছে বাইতুল মুকাদ্দাসের মর্যাদা কত আল্লাহর নবী বলেন শের জবানায় আমার উম্মতের ভিতরে একদল মানুষ থাকবে যারা বাইতুল মুকাদ্দাসের মর্যাদা উপলব্ধি করতে পেরে এমন একটা জায়গায় বসবাস করতে চাবে যেখান থেকে বাইতুল মোকাদ্দাস দেখা যায় এরকম একটা জায়গায় থাকতে পেরেও তারা নিজেদেরকে ধন্য মনে করবে এর কারণে যদি তাদের উপরে জুলুম আসে নির্যাতন আসে সবকিছু তারা মুখ বুঝে মাথা পেতে মেনে নিবে পৃথিবীর সব জায়গায় দাজ্জালের আবির্ভাব হবে সব জায়গায় দাজ্জালের প্রভাব হবে কিন্তু বাইতুল মুকद्दাসে দাজ্জাল ঢুকতে পারবে না অসংখ্য নবী রাসূলদের বেড়ে ওঠা বাইতুল মুকद्दাস ইব্রাহিম খলিলুল্লাহ যার বাড়ি হলো ইরাক হিজরত করে তিনি চলে আসছে ফিলিস্তিনে এখানেই তার বেড়ে উঠা দুইটা সন্তান ইসমাঈল যবীহুল্লাহ আর একটা সন্তানের নাম হলো ইসহাক সালাম এক সন্তানকে রেখে আরছে বাইতুল্লাহর কিনারায় আর এক সন্তানকে নিয়া আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাসের পাশে বসবাস করে আল্লাহু আকবার বলেন এই বাইতুল মুকাদ্দাস বড় দামি জায়গা এখানে অসংখ্য নবী রাসূলদের বেড়ে ওঠা

এটা হলো সেই বাইতুল মোকাদ্দাস এবার বুঝেন এটার মর্যাদা কত এই জন্য ফিলিস্তিনের শান্তিকামী মুসলমানরা তারা চায় জীবন চলে যাবে সন্তান চলে যাবে আফসুস নাই কিন্তু বাইতুল মোকাদ্দাসকে কখনো ইহুদিদের হাতে তুলে দেওয়া যাবে না তুলে দেওয়া যাবে ভাইরা আমার সবচেয়ে শ্রেষ্ঠ কিতাবের নাম হলো কোরআন শ্রেষ্ঠ কিতাব আল্লাহর কারামের চেয়ে শ্রেষ্ঠ কিতাব পৃথিবীতে আছে শ্রেষ্ঠ কিতাব মাঝে মাঝে নামাইয়া একটু কইরেন ওই সবে কদের নামাইয়া একটু দেখে ডেকে থুইয়া দিছেন আর খবর নাই ওই রমজান মাসে একটু নামাইয়া কয়েকদিন কান্দাকাটি কইরা থুইয়া দিছে আর খবর নাই মাঝে মাঝে নামাইয়া একটু কোরআন শরীফ কইরেন আল্লাহ রাব্বুল আলামিন তার রসুলকে জানায়া দেয় নবী আপনি জানা দেন كيما ترى معي بني امي اجنحافسكي كتب وجباتي بو ماتكي جنادن اجنحافسكي كيما بني رَبُّ لمن دكي بولبي اقرا وارتقي ورتل كما كنت ترتل في الدنيا فان منزلك عند اخر ايه تقراها كيما بني الله ربنا ও হাফেজে কোরআন দুনিয়ার ভিতরে সম্পদওয়ালা বের বাড়ি গাড়ি দেখে আফসোস করছো তেমন কিছুই দেই নাই সাময়িক সম্পদ দেইখা কষ্ট পাইছো কষ্টের কোনো কারণ আজকে থাকবে না ইকরা পড়ো একটি আয়াত তেলাওয়াত করতে থাকো একটি আয়াত পড়বা আর একটা তালায় উপরে উঠবা যতগুলো আয়াত পড়বা ততগুলো তালায় চড়বা দুনিয়ার বাড়ি গাড়ি করতে গেলে দামি দামি ধাতু লাগে যেমন একটা বাড়ি বানাইতে গেলে ইটের প্রয়োজন হয় মাটির ইট রব্বুল আলামিন বলেন আমি জান্নাতকে এত সুন্দর করে সাজাবো ওই প্রত্যেকটা ইট হবে স্বর্ণের ইট শুধু তাই নয় আল্লাহ রব্বুল আলামিন বলেন নবী আপনি জানায় দেন ওয়া শাফাহু মিন আহলি বাইতিহি কেমতের ময়দানে একজন হাফিস কে রব্বুল বলবেন দশজন জাহান নামের আসামিকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাও এটা মামু বাড়ির কিচ্ছা কাহিনী নয় এটা রহমাতুল্লিলামিনের পাক জবানের কথা এজন্য সন্তানদেরকে দিনদার বানান কোরআনওয়ালা বানান ঠকবেন না আমার আব্বা আমার যে মাদারাসায় পড়াইলো কই ঠকছে মোটেও ঠগে নাই আমার চাচা বরং তার একটা ছেলের পেরেস্টার বানাইছে ঠইয়ে গেছে গা পাত্তা দেয় না ঢাকায় আসলে কয় আমি ঢাকার বাইরে আছি একের পর এক ঝামেলা মনে করে আব্বায় কয় ভাই বলছিলাম না পৃথিবীর সবাই সবাই রে ঠকাইতে পারে রব তার বান্দারে ঠকায় না এই সুরার ভিতরে রব্বুল আলামিন বলেন ইননামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ নিশ্চয়ই যারা মুমিন তাবির সামনে আল্লাহর কথা বলা হয় তখন মুমিনদের কলিজার ভিতরে কম্পন শুরু হয়ে যায় আল্লাহর ভয় এমন একটা মেডিসিনের নাম যা মানুষকে সমস্ত চার থেকে ফিরে রাখে এই সমাজে এমন দৃশ্য দেখতে হয় যে ছেলেমেয়েরা বাবারে মারে ছেলে মেয়েরা বাবার সম্পদ গুলো দখল করে রাখে ঘর থেকে নামায় দেয় বুড়া কানতে আর একদিকে চলে যায় বৃদ্ধাশ্রমে গিয়া দেখি কত মুরব্বীরা বসে বসে কাঁদে রেল লাইনের আশেপাশে গিয়া দেখি কত শিক্ষিত ছেলেমের মা বাবারা রাত দিন কাটা দেয় রেল লাইনের পাশে কেন এমনটা হয় একটাই কারণ যেই সন্তানের ভিতরে কোরআনের শিক্ষা থাকবে না ওই সন্তান উল্টা পাল্টা করবে এটাই স্বাভাবিক তাই বলে আপনার সন্তানকে ডাক্তার বানাবেন না ব্যাপারটা এমন না আপনার ছেলে ডাক্তার হবে ডক্টর হবে প্রফেসর হবে ইঞ্জিনিয়ার হবে সবই হবে কিন্তু সকাল বেলার ছোট্ট বাচ্চাটার প্রথম শিক্ষা হবে আল্লাহর কোরআনের শিক্ষা কাঁচায় না নুইলে বাস পাকলে করে ঠাস ঠাস একটা গাছ যদি বেকা কইরা লাগান ওই গাছটা বিশ বছর পর কি চিকন থাকে না মোটা হয় মোটা হয় এখন আপনি আর আপনার বউ দুইজনে মিললে যদি গাছটারে সোজা করতে চান সোজা হইব আপনি সোজা হয়ে যাই গাছ সোজা হইব এখন ওই যখন চিকন লাগাইছেন তখন যদি সোজা করিয়ে লাগাইতেন আর মাঝে মাঝে একটু পানি পনে দিয়ে ঠেন্না ঠন্না দিয়ে সোজা করতেন তো গাছ ঠিকই সোজা হয়ে যাই খবর রাখেন কাদা যদি ওয়ালে লাগান ওয়ালে লেগে যাবে এই কাদাটা যদি শক্ত হয় রোদের তাপে শক্ত হয়ে যায় এই কাদা যদি আপনি মাটি বানাইয়া শক্ত বানায়া যদি ওয়ালে বাড়ি মারেন লাগবে না পড়ে যাবে ওটা পড়বে না ডাইরেক্ট আপনার নাকে এসে শুট করবে আপনি মারবেন উল্টা আপনার নাকে মারবেন কারণ শক্ত হয়ে গেছে আর কাদা মারবেন ছেগায় বেগায় টাইট হয়ে থাকবে কথা কেন না ঠিক কথা এগুলো এটা শক্ত হয়ে গেছে এখন আপনারে পাত্তা দিতে আসেন আর আপনি মারছেন ঠিক তেমনি ভাবে ছোট ছোট বাচ্চারা হলো কাঁচা কাবার মতো সকালবেলা যদি ওদেরকে মক্তবে পাঠায় দেন কোরআনের শিক্ষার সাথে সম্পর্ক লাগান বড় হওয়ার পর ডাক্তার হবে ডক্টর হবে প্রফেসর হবে ইঞ্জিনিয়ার হবে কসম আল্লাহর ঘুষের বেন্ডিল পকেটে ঢুকাবে না কারণ কি ভিতরে যেটা জমা থাকে ওটা বড় হয়ে গেল প্রকাশ সকালবেলা যদি কাঁচামরিচ পেঁয়াজ খায় সন্ধ্যার টাইমে ঢেকুর মারলে আপনার কিসের ঢেকুর বের হয় কাঁচামরিচ পেঁয়াজে তো বাচ্চারা হলো সকালবেলার কাঁচামরিচ পেঁয়াজের মতো যেমনে রাখবেন তেমনি সন্ধ্যাবেলা আওয়াজ হবে এজন্য রব্বুল আলমিন বলেন মুমিনদের পাঁচটা গুণ সম্পর্কে আল্লাহ বয়ান করেন মুমিনদের প্রথম গুণ মুমিনদের সামনে যখন আল্লাহর কথা বলা হয় তখন মুমিনদের কলিজার ভিতরে কার ভয় আসে আল্লাহর ভয় আল্লাহর ভয় এমন একটা মেডিসিনের নাম যা মানুষকে গুনাহ থেকে বাঁচায় রাখে আগের জবানায় ছোট বাচ্চাদের ভিতরে আল্লাহর ভয় ছিল এই যুগে আশি নব্বই বছর বয়স হয়ে গেছে তারপর আল্লাহর হয় নাই হজরতমর রাদী আল্লাহত আলান সু রাষ্ট্রীয় সাফর একবার বের হয়েছে কিছু দূর যাওয়ার পর হজরতমরের পানি নাই শুকায় গেছে প্রচন্ড পানির পিপাসায় তিনি খা দেব কেবল নো খা দেব একটু পানির ব্যবস্থা করে যাও পানির পিপাসায় আমি কাতর হয়ে গেছে। এবার যখন পানি নিয়ে আসার ব্যবস্থা করার সব পরিকল্পনা করলো কিন্তু রাস্তা অনেক দূর দূর অত থেকে পানি এসে খাওয়ানো যাবে না বামে তাকায় দেখে কোনো পানি নাই তাকায়া দেখতেছে এক রাখাল কিছু বক্রি নিয়ে নিচের দিকে নামতেছে কি আপনাদের সমস্যা হইতেছে নাকি তো উঠে বসার বেরাম হচ্ছে কি সমস্যা রাখাল পানি আনার জন্য চেষ্টা করেছে কিন্তু ব্যর্থ হয়েছে কোথাও পানি পায় না কিছুক্ষণ পর দেখলো রাখাল কিছু বকরি নিয়ে যাচ্ছে তাকা বলতে আছে ও রাখাল এখান থেকে কিছু দুধ দোহন করে আমাকে পান করাও কিছু দুধ আমারে পান করা রাখাল বলতে আছে সাবধান মালিকের অনুমতি ব্যতীত দুধ পান করানো যাবে না আর এই রাখালো চিনে না যিনি অর্থ জাহাডের খলিফা হজরত কিছুক্ষণ পরে হজরত মোর বলতে আছে রাখালকে আমার পরীক্ষা করা লাগবে এ রাখাল আমি তোমাকে একটা প্রস্তাব দিতেছি একটা বকরি আমার কাছে বিক্রি করো সবাই কইরা তুমিও খাবা আমিও খাবো কিছু টাকাও তুমি মাঝখান দিয়া পাবা তা মালিক রেকম কি তোমার এই বকরির পাল থেকে মাঝে মাঝে কোন বাঘ আইসা বকরি খায়া ফেলাই নি কহা খায় তাহলে মালিক কে বলবা যে বাগে খায়া ফেলাইছে এবার রাখাল বলতে আছে আপনার মালিক পৃথিবীর সব চোখ ফাঁকি দেওয়া যায় শ্রেষ্ঠ মালিকের চোখ ফাঁকি দেওয়া যায় না এবার আপনারা বলেন সেই মালিক হলেন কে ভিতরে আল্লাহর ভয় ছিল আর এই যুগে মানুষের ভিতরে আল্লাহর ভয় নাই এজন্য হঠাৎ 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 অসুস্থ শেষ মুসলমান ভাইয়েরা আমার এই জন্য আল্লাহ বলেন যখন মুমিনের সামনে কোরআনের কথা বলা হবে আমার কথা বলা হবে আল্লাহর কথা বলা হবে তখন মুমিনদের ভিতরে কম্পন শুরু হয়ে যাবে وَإِذَا تُلِيَتَ عَلَيْهِمْ آيَاتُهُ زَادَتْهُمْ إِيمَانًا وَعَلَىٰ رَبِّهِمْ يَتَوَكَّلُونَ মুমিনদের সামনে যখন কোরআনের আয়াত করা হবে তখন মুমিনের ইমান বাড়ায় দিবেন কে তখন মুমিনরা কোনো বেইমানকে ভয় পাবে না তখন তাওয়াক্কুল কোল ভরসা করবে একজনের উপর তিনি হলেন কে